গ্যাসের চুলায় আটা দিয়ে এমন পারফেক্ট পাউরুটি তৈরি হয়েছে, আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম viewers, welcome back to Kusum kitchen. আজকে আমি আপনাদের দেখাবো গ্যাসের চুলায় কিভাবে ঘরে থাকা নর্মাল দুই কাপ আটা দিয়ে এমন পারফেক্ট স্বাস্থ্যকর পাউরুটি বাসায় তৈরি করবেন। প্রথমে আমি হাফ কাপ কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। এর মধ্যে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। পৌনে এক চা চামচ ইস্ট ব্যবহার করছি। একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। ইস্টের এক্সট্রা স্মেলের জন্য আমি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি আজকে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আপনাদের কাছে যদি লিকুইড দুধ থাকে সেক্ষেত্রে পানির পরিবর্তে লিকুইড দুধ ব্যবহার করবেন। আমি দুই কাপ আটা চেলে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমের থেকে আমি কিছুটা পরিমাণে কুসুম আলাদা পাত্রে উঠিয়ে রাখছি। এই কুসুমটা দিয়ে আমি পরবর্তীতে একটি কাজ করে দেখাবো, এটা আমাদের কাজে লাগবে। বাকি ডিমটুকু খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে ডিমটা আটার মধ্যে দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পারফেক্টভাবে পাউরুটি তৈরি করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও স্কিপ করে গেলে পারফেক্ট পাউরুটি তৈরি হবে না। আমি এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তিন চার মিনিট মেশানো হয়ে গেলে এক টেবিল চামচ রান্নার তেল ব্যবহার করছি। এখানে চাইলে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। তেল দেওয়া হয়ে গেলে আমি আবার চার পাঁচ মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি টোটাল দশ মিনিট ধরে মাখাবো, আর এত বেশিটা সময় ধরে মাখানোর ফলাফলটা আমি সামনে আপনাদেরকে দেখিয়ে দিব। ইস্ট দেওয়ার জন্য এমন একটু স্টিকি ভাব হবে। আমার দশ মিনিট মাখানো হয়ে গিয়েছে। এখন একটু গোল শেপ এনে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। একটি পরিষ্কার পলিথিন নিয়েছি, এর মধ্যে আমি পাত্রটি রেখে মুখ ভালো করে আটকে দেব যেন বাতাস না ঢুকে। আপনারা এখানে চাইলে র্যাপিং পেপার ব্যবহার করতে পারেন, সবার হাতের কাছে র্যাপিং পেপার থাকে না। আমি সহজ করে দেখানোর জন্য পলিথিন ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা পরে মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন আমার আটার ডো কতটা ফুলে উঠেছে।
আমি দশ মিনিট ধরে মেখে রেখেছি। যতটা ভালোভাবে মাখা হবে আপনার ডো, আটার ডো ফুলে ডাবল বা তার বেশি হয়ে গেলে তাহলে বুঝবেন আপনার পাউরুটি পারফেক্টভাবে তৈরি হবে। এমন পারফেক্ট পাউরুটি তৈরি করতে চাইলে ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করার অনুরোধ রইল। আটার ডো থেকে বাতাস বের করে দুই থেকে তিন মিনিট মথে নিচ্ছি। একটি পিঁড়ির উপরে সামান্য আটার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। আটার ডো পিঁড়ার উপরে নিয়ে হালকা হাতে একটু লম্বা শেপ করে নেব। আমি এখান থেকে ছয়টি লেচি কেটে নেব। সমান ভাগে ছয়টি লেচি কেটে নিচ্ছি। পাউরুটি তৈরির জন্য আমি এমন একটি মোল্ড ব্যবহার করেছি। সামান্য একটু তেল নিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মোল্ডের চারপাশে তেলটি লাগিয়ে নিচ্ছি। আমার কাছে কেকের মোল্ড আছে তাই ব্যবহার করছি, আপনারা চাইলে স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। আমি একটি লেচি তুলে নিচ্ছি। দুই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে আমি একটি গোল শেপ আকারে তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যেন কোনো ফাটা দাগ না থাকে। একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল শেপ তৈরি করে নিয়েছি। ছয়টি লেচি দিয়ে আমার গোল শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য আবার রেস্টে রেখে দেব। আপনারা বাসায় বসে এমন সুস্বাদু এবং স্বাস্থ্যকর পাউরুটি তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা সন্ধ্যায় চায়ের আড্ডায়ও খেতে পারেন। দশ মিনিট পরে দেখুন আটার ডো এখনই কতটা ফুলে উঠেছে। আমি ডিমের যে কুসুম রেখে দিয়েছিলাম তার মধ্যে আমি সামান্য একটু লিকুইড দুধ ব্যবহার করেছি। এখন আমি একটি ব্রাশ দিয়ে উপর থেকে ডিমের কুসুমের মিশ্রণটি লাগিয়ে দেব। রুটির উপরে খুব ভালো একটি কালার আসবে। এখন সামান্য একটু সাদা তিল উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, দেখার একটু সৌন্দর্যের জন্য, আপনাদের না থাকলে স্কিপ করবেন। চুলায় হাঁড়ি বসিয়ে দিচ্ছি। আপনারা সিলভারের হাঁড়ি এবং ঢাকনি ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে পাউরুটিতে সুন্দর একটি কালার আসবে। আমি দুই মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন এর মধ্যে পাউরুটির মোলটি দিয়ে দিচ্ছি। দুই মিনিট গ্যাসের ফ্লেম হাই রেখেছি, তারপরে গ্যাসের ফ্লেম একদম লো করে রেখেছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরে ঢাকনি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর কেমন ফুলে উঠেছে। এমন নতুন ও সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে কুসুম কিচেনের সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, কতটা স্পঞ্জি এবং ফ্লাফি হয়েছে। আমি এক টুকরো ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে, বেকারির পাউরুটির মতো ভেতরটা কতটা ফুলে উঠেছে। বন্ধুরা, আজকে আমি এই পাউরুটি প্যাকেটের আটা বা ময়দা দিয়ে তৈরি করিনি, আমি দোকানের খোলা আটা দিয়ে তৈরি করে দেখিয়েছি।